আরে সালা, ওর টাকা কি তোর বা'পের টাকা নাকি? সরি, সালা বলবো না, ওই টাকা জনগণের টাকা।
ঠিক এই ভাষাতেই বিজেপিকে একসময় আক্রমণ করেছিলেন তৃণমূল নেত্রী কাকলি ঘোষ দস্তিদার। তাহলে বিজেপি বা পিছিয়ে কেন? আজ বিজেপি যে ঘটনা ঘটিয়েছে তা রীতিমতো চমকে দিয়েছে শাসক দল তৃণমূলকে। মূল বিষয়ে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজ চিংড়া সমবায় সমিতির ম্যানেজার প্রভুনাথ পোড়েলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সমবায় সমিতির অফিস ঘেরাও করে বিজেপি বিক্ষোভ দেখায় তারা। পাশাপাশি ডেপুটেশনও জমা দেওয়া হয়। সেই কর্মসূচিতেই বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল এবং সমবায় সমিতির ম্যানেজারের উদ্দেশ্যে তীব্র আক্রমণ করেন বিধায়ক। আজ রীতিমতো বেলাগাম হয়ে পড়েন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। সমবায় সমিতির ম্যানেজারের উদ্দেশ্যে তুই তুকারি করে বলেন, কৃষকদের টাকা লুট করে মদ মাংস চলছে, তোর বা'পের টাকা নাকি রে? সেই সঙ্গে বিক্ষোভকারী এবং এলাকার কৃষকদের উদ্দেশ্যে সমবায় সমিতির ম্যানেজারকে দেখতে পেলে বেঁধে রাখারও নিদান দিয়েছেন তিনি। আর এ নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছে তৃণমূল। যদিও বিধায়কেরই আজকের উক্তির সমর্থন করেছে বিজেপি, তার পাশে দাঁড়িয়েছেন এলাকার বিজেপি কর্মীরাও। তাদের মতে শুধু বিজেপি বললেই দোষ কেন হবে? শাসক দলের বড় বড় নেতারা যখন গালিগালাজ করে, হুমকি দেয়, তখন তো কোনো সন্ত্রাস হয় না। তাই বিধায়ক যা বলেছেন তা একবারেই সঠিক, এমনটাই বলছেন এলাকার বিজেপি কর্মীরা। খানাকুল 2 নম্বর ব্লক সভাপতি রমেন প্রামাণিক বলেন, খানাকুলের বিধায়ক আতাল মাতালদের নিয়ে ফিস্ট করছেন, নামও দিয়েছেন সমবায় ঘেরাও। আসলে উনি বুঝে গিয়েছেন যে ভালো করে দ্বিতীয়বার আর আসবে না, সেই কারণেই তৃণমূলকে নিয়ে গালমন্দ করছেন। যদিও এই কথাকে মোটেও গায়ে মাখতে নারাজ বিজেপি।